এরকম বিভিন্ন টাটকা সবজি দিয়ে সবজি খিচুড়ি খেতে খুবই মজা লাগে। আজকে আমি কিভাবে খিচুড়ি রান্না করছি সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি, গাজর, পাতাকপি, মিষ্টি কুমড়া, পেঁপে এবং পাতা পেঁয়াজ সহ পেঁয়াজ, কাঁচামরিচ এবং টমেটো। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা সহ পেঁয়াজ এবং কাঁচামরিচ। এরপরে দিয়ে দিব রান্নার সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে খিচুড়িটা রান্না করব। পরে পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নরম হয়ে আসলে দিয়ে দিব হাফ চামচের মতো আস্ত জিরা। দিচ্ছি 1 টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। এর মতো দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এর মতো দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। 1 চামচের মতো দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। মশলাগুলো দিয়ে ভুনে নিতে হবে। তেলের সাথে ভালোভাবে ভুনে নিয়ে সবজিগুলো আমি দিয়ে দেব। তেল উঠে এসছে, এখন আমি সবজিগুলো দিয়ে দেব। মশলার সাথে মিক্সড করে নেড়ে চেড়ে হালকা একটু সিদ্ধ করে নিব। নাড়তে নাড়তে একটু সিদ্ধ হয়ে যাবে। তার সাথে এরকম সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে আসলে দিয়ে দেবো পাতাকপি। মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে আসছে, এখন আমি দিয়ে দেবো ধুয়ে রাখা পোলায়ের চাল। আমি এখানে হাফ কেজির মতো পোলায়ের চাল ইউজ করেছি এবং তার সাথে দিয়েছি হাফ কাপের মতো মসুরের ডাল। চালটাও সুন্দরভাবে সবজির সাথে ভাজা ভাজা করে নিব। হয়ে গেলে দিয়ে দেব গরম পানি। দিতে ভুলে দিয়েছিলাম, এই জন্য এখন দিয়ে দিচ্ছি দারচিনি, সাদা এলাচ, লং এবং তেজপাতা। ঢেকে দিচ্ছি। ঢেকে রাখার পর উঠিয়ে হাফ চামচের মতো গরম মশলা, পরে একটা টমেটো কেটে দিয়ে দিচ্ছি। পরে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিব একটু। গরুর মাংসের কষানো তেল চর্বি, এটা আমি রেখে দিই খিচুড়িতে ইউজ করার জন্য, মাঝে মধ্যে খেতে খুবই ভালো লাগে। এটা খিচুড়ির স্বাদটাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। দিয়ে ঢাকা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। খিচুড়ির লবণটাও টেস্ট করে নিব এবং 1 চামচের মতো দিয়ে দেবো টেস্টিং সল্ট। এতে খিচুড়ির স্বাদটা বহুগুণ বেড়ে যায়। এটা চাইলে দিতে পারেন, নাও পারেন। যদি টেস্টিং সল্ট না দিতে চান তাহলে 1 চামচের মতো একটু চিনি দিয়ে দিবেন। নিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট দমে রেখে তৈরি হয়ে যাবে খিচুড়ি। পর ঢাকাটা উঠিয়ে দিচ্ছি।
হয়ে গেল মজাদার এবং লোভনীয় স্বাদের খিচুড়ি। আশা করি এইভাবে আপনারা অবশ্যই বাসায় রান্না করবেন। যারা খিচুড়ি প্রেমিক তাদের জন্য এই খিচুড়িটা খুবই লোভনীয় একটা খিচুড়ি হতে চলেছে। তারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। দেখাবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।